বন্ধুরা, এই ভয়ঙ্কর ঘটনাটি হলো পাকিস্তানের। এখানে আপনারা দেখতে পারতেছেন একটা লোক নামাজ পড়তেছে, কিন্তু সেই সময় চলে আসে ভূমিকম্প। তাই লোকটি নামাজ শেষ না করেই বিল্ডিং থেকে বের হয়ে যায়, যা আপনারা দেখতেই পারতেছেন। এই ঘটনাটি হলো ইন্দোনেশিয়ার একটা ঘটনা। এখানে দেখা যাচ্ছে ইমাম সূরা ফাতিহা পড়তেছে, কিন্তু সেই সময় চলে এসে ভূমিকম্প, আর মুসল্লিরা নামাজ রেখেই চলে যাইতেছিল। অপর দিক দিয়ে ইমামটি কিন্তু নামাজ ছেড়ে চলে যাইতেছিল না, সে কিন্তু ভূমিকম্প চলাকালীন তার তিলাওয়াত চালিয়ে যাচ্ছিল, যা আপনারা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু ইমামটি অনেক ভয়ে ছিল, কিন্তু অবশেষে আল্লাহর রহমতে ভূমিকম্পটি কমে যায়। আর এই ভিডিও ক্লিপটি কোথাকার আমি জানি না, আমি ইউটিউব থেকে নিয়ে এসেছি। এখানে দেখা যাচ্ছে নামাজ চলাকালীন ভূমিকম্প এসে পড়ে আর সবাই একের পর এক চলে যাচ্ছিল। এরপর দেখা যায় ছাদ একটুর পর একটু ভেঙে চলছিল। আসলেই ভাই, এই ঘটনাটি অনেক মারাত্মক, আমি তো অনেক ভয় পেয়েছি। আমি এই ভিডিও ক্লিপটা আবার চালু করি, আপনারা দেখুন। আপনারা কি একটি জিনিস লক্ষ্য করেছেন? এখানে কিন্তু ইমামটি যাইতে চাইতেছিল না, কিন্তু মুসল্লিটি কিন্তু তাকে নিয়ে যাচ্ছিল। অবশেষে কিন্তু তারা দুজন বেঁচে গিয়েছিল একটুর জন্য। বন্ধুরা, এখানে দেখা যায় ভূমিকম্প এসে পড়ে নামাজ চলাকালীন, তারপর তারা নামাজ রেখে একের পর একে চলে যাইতে শুরু করে। তার কিছুক্ষণ পরপরই কিন্তু ভূমিকম্পটি একদম থেমে যায়, তারা কিন্তু আবার মসজিদে আসতে শুরু করে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারবেন সবাই আরামসে নামাজ পড়তেছিল, কিন্তু সেই সময় চলে আসে ভূমিকম্প। তারপর কি হলো আপনারাই দেখুন। এরপর দেখা যায় একটি ভূমিকম্পের জন্য বেশিরভাগ মুসল্লিরাই নামাজ রেখে চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিও শেষ ক্লিপ হলো এটা। এখানে দেখা যায় একটা হুজুর বাচ্চাদের নামাজ পড়া শেখাচ্ছিল, কিন্তু সেই সময় চলে আসে ভূমিকম্প। তারপর বাচ্চারা দৌড়ে এক কোনায় এসে পড়ে।
কিন্তু আল্লাহর রহমতে ভূমিকম্পটি সাথে সাথেই থেমে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা কি ভূমিকম্প আসলে নামাজটি কি সেরে চলে যাবেন নাকি আল্লাহর নামে পড়বেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব আর লাইক করে দিন। আল্লাহ হাফেজ।
إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم.